তো বন্ধুরা, আমরা এখন এসে এসে গেছি ভোপালের আর একটি সুন্দর জায়গা, সেটা হচ্ছে যে ভোজপুর। আর ভোজপুরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মন্দিরটি। তো এই মন্দিরটি হচ্ছে রাজা ভোজ দ্বারা নির্মিত একটি মন্দির। তো আপনারা কম বেশি সকলেই শুনেছেন যে গানটি, যে কাহা রাজা ভোজ কাহা গাঙ্গু তেলি। তো वो ब्लॉग में आना चाहता है। শিব মন্দির ভোজপুর। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই ভোজপুরের শিব মন্দির, যেটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় শিবলিঙ্গ আছে।
कुछ है इसमें?
হ্যাঁ, ক্যামেরা।
हाँ, वो है मीडिया वाले हैं मोबाइल पे।
তো কাহা রাজা ভোজ কাহা গাঙ্গু তেলি, जो এটা হচ্ছে যে রাজা ভোজ দ্বারা নির্মিত সেই শিব মন্দির, যেই মন্দিরটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় শিবলিঙ্গ আছে। এই মন্দিরের মধ্যেই ভারতবর্ষের সবথেকে বড় শিবলিঙ্গ আছে। আর এই মন্দিরটি শোনা যায় যে রাজা ভোজকে স্বপ্ন দিয়েছিল এবং এটি নাকি একদিনের মধ্যে তৈরি করার কথা ছিল। তো এটা একদিনের মধ্যে তৈরি হতে হতে মন্দিরটি কমপ্লিট হয়নি, মন্দিরের চূড়াটি কিন্তু একদিনে কমপ্লিট হয়নি। আর এর জন্যই এই মন্দিরটি হাফ হয়ে পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়াটা আপনারা দেখতে পাবেন না, কারণ এটি হাফ হয়ে পড়ে আছে। তো দেখাবো মন্দিরের ভিতরে থাকা সবথেকে বড় শিবলিঙ্গটি, যেটি ভারতবর্ষের সবথেকে উচ্চতম শিবলিঙ্গ। তো চলুন দেখানো যাক মন্দিরের ভিতরে সবথেকে বড় শিবলিঙ্গটিকে।